কি খাচ্ছ গো? পাস্তা। দেখি পাস্তা। ও মা, দারুণ তো, দেখাও তো একটা হাত দিয়ে তুলে উঠিয়ে দাও। এই ওরে বাবা, দেখি। ও বাবা, খুব সুন্দর তো। হুম, খেতে কেমন গো?
ভালো।
ভালো। কেমন লাগছে খেতে? হুম, ইয়ামি লাগছে সত্যি। দেখি কে রান্না করে দিয়েছে?
মামা।
মাম্মা। মিষ্টি না ঝাল গো? মিষ্টি। পাস্তা মিষ্টি হয় সত্যি? তুমি একা খাচ্ছ কেন?
আমি একা খাবো।
একা খাবা? কাউকে দিবা না? কেন? তুমি ওই দিন কেকও তুমি একা খেয়ে ফেলেছো, আবার পাস্তাও একা খাচ্ছ কেন গো?
আমি একা খাবো।
তোমাকে কেউ কাউ কাউকে দিবা না?
কাকে?
তুমি কাউকে দিবা না?
কাকে কাকে?
তুমি কেক একা খেয়ে নিয়েছো,
কেক দিব না।
দিবা না? তো কাউকে তুমি কেক কেক না দিলে হয় নাকি? তোমার তো কেউ কিছু দিবে না।
দেবে না আমাকে।
তেমন পাস্তাও কাউকে দিবা না?
না।
একটা খেয়ে দেখাও তো কেমন হয়েছে দেখি। হাত দিয়ে উঠাই খাও, হাত দিয়ে উঠা খাও। খাও তো একটা দেখি।
আমি একা বসতে।
হ্যাঁ খাও তো দেখি।
এ এ
ও ও খাও, হাত দিয়ে উঠাই, হাত দিয়ে খাও, ওর ডান হাত দিয়ে উঠাও। এই ও বাবা, ভালোই তো বুদ্ধি। খাও তো, হ্যাঁ খাও খাও। মেঘ ডাকছে, বাইরে কি বৃষ্টি হচ্ছে নাকি?
হ্যাঁ।
অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
তো তুমি আগে খেয়ে দেখাও তো পাস্তা।
পাস্তা।
হ্যাঁ কেমন হয়েছে আগে খেয়ে দেখাও। কি বলে খেতে হয়? বাহ, তুমি তো সবই জানো। তো নাও একটা খেয়ে দেখাও, নাও খেয়ে দেখাও একটা। হ্যাঁ কেমন হয়েছে গো? কেমন হয়েছে? ভালো। কেমন লাগছে? ঝাল লাগছে না মিষ্টি লাগছে?
না।
অন্তর পাশার ভাই কেমন লাগছে? ভালো লাগছে? দেখছো ভাইয়া কিন্তু তাকিয়ে আছে, তোমার পাস্তা খাবে দেখে, তোমারটা খেয়ে নেবে দেখে ভাইয়া তাকিয়ে আছে। দিবা একটু? দিবা না? দেখি ওই নি।
আমাকে আমি কালকে একটা কি শিখিয়েছি তোমাকে? কি শিখিয়েছি গো? ওই ইন্নি, কালকে তোমাকে একটা দেশের গান শিখিয়েছি না?
হ্যাঁ,
বলো তো একটু জোরে বলো,
সালাম সালাম হাজার সালাম রোপণ স্মরণে আমার হৃদয় এসে যেতে চাই সকল স্মরণে।
জোরে। ওমা, তো মনে আছে তো ভালোই। ও রে, ইনি তো আসলেই সব পারে। সত্যি পারো? আর একবার বলো, আর একবার বলো, জোরে জোরে বলো।
সালাম সালাম হাজার সালাম সকল স্মরণে আমার হৃদয় লিখে যেতে চাই আমার ও ও
সকল, হ্যাঁ হ্যাঁ,
যতন স্মরণে স্মরণে স্মরণে।
খালি ভুলে যাও, খালি ভুলে যাও।
হ্যাঁ।
আহা, সত্যি তো দেখছি তুমি ভালোই পারো। একদিন শিখিয়েছি, তুমি সুন্দর মনে রেখেছো। হ্যাঁ, নাও।